হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আজ আমি তোমাদের জন্য নতুন একটি রেসিপি নিয়ে এসেছি। আর এই রেসিপিতে কয়েক প্রকারের রান্না হবে। প্রথমে আমি মুরগির কষা মাংস রান্না করব। আর এর জন্য আমি যে সব মশলা ব্যবহার করব তা হচ্ছে রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, গরম মশলা। এর ভিতরে আছে আমাদের দারুচিনি, এলাচ এবং জায়ফল, জায়ত্রী। আর আমি এখানে পেঁয়াজ বেটে রেখেছি, লবণ, হলুদ, পেঁয়াজ কুচি। আর গুঁড়া মশলা হিসাবে নিয়েছি আমি ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, আর এখানে গোটা জিরা আর আমার তেজপাতা আর সাদা তেল। আর এখানে চিকেন কষার জন্য নিয়েছি মুরগির মাংস। এখন আপনারা সবাই দেখুন রান্নাটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। একই সাথে আমি দুপুরের মধ্যাহ্ন ভোজের জন্য তৈরি করছি পুঁই শাক মুখি কচু দিয়ে ইলিশ মাছ, কাকসি মাছ ভোনা। আর এখানে সাদা তেল আছে, ধনিয়া পাতা, কাঁচামরিচ, লবণ, হলুদ, গোটা জিরা, তেজপাতা, মুখি কচু, পেঁয়াজ কুচি। চলুন এখন আমি পুঁই শাকটি রান্নার জন্য ধুয়ে প্রস্তুত করে নিচ্ছি। এখন আমি ইলিশ মাছটি ভাজি করবো, এর জন্য লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। মাছ ভাজির জন্য আমি সাদা তেল ব্যবহার করছি, তেলটা নিয়ে নিচ্ছি। এদিকে আমি পুঁই শাকটাও বসিয়ে দিব। এর জন্য আমি ফ্রাই প্যানে তেল নিয়ে নিচ্ছি পরিমাণ মতো। জন্য আমি ফোড়ন হিসাবে রাঁধুনি এবং গোটা জিরা ব্যবহার করছি, তেজপাতা ভেজে নিচ্ছি। হ্যাঁ, আমি মাছটা ভেজে নিচ্ছি। পুঁই শাকের জন্য মুখি কচু প্রথমে আমি তেলে দিয়ে দিচ্ছি। এটা আমার গোটা সিদ্ধ করা আছে। আমি এখানে পরিমাণ মতো হলুদ এবং লবণ ব্যবহার করছি। এটা আমি 2-1 মিনিট নেড়ে চেড়ে নিব। এবার দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। আমি রান্নাটা শুধু কাঁচামরিচেই করব, অন্য কিছু ব্যবহার করব না, মানে মরিচের গুঁড়াটা ব্যবহার করব না।
এবার পুঁই শাকটা, এবার পুঁই শাকটা খুব ভালোভাবে মুখি কচুর সাথে নেড়ে চেড়ে মিশাতে হবে। ঢেকে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। আর এখানে আমি মাছটা উল্টিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। এখানে আমার পুঁই শাকটা দেখুন সুন্দর সবুজ হয়েছে। এখানে সামান্য জল ব্যবহার করব আমরা। এখানে আমার মাছটা ভাজা শেষ। এই মাছটা আমি এখন এটা অ্যাড করব। আমার রান্নাটি হয়ে গেছে। এখন আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। 10 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। এখন আমার রান্নাটা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, দেখুন সুন্দর একটা কালার আসছে। বন্ধুরা দেখুন আমার তৈরি হয়ে গেল পুঁই শাক মুখি কচু দিয়ে ইলিশ মাছ। এবার আমি কাকসি মাছটি রান্না করব। এর জন্য আমি চুলায় প্রথমে তেল দিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ। কাকসি মাছটা আমি হলুদ আর লবণ মাখিয়ে রাখবো। আমি পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন এতে দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়া, লবণ, ধনিয়া গুঁড়া, সামান্য লঙ্কা গুঁড়া, মরিচ দিয়ে দিচ্ছি।
বলেন।
হ্যাঁ, মশলাগুলো দেওয়ার পরে আমি এটা হালকাভাবে ভেজে নিয়েছি। এবার জল দিয়ে দিচ্ছি। এবার আমি এটা ঢেকে দিব কিছু সময়ের জন্য। আমি সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এবার মাছগুলো দিয়ে দিব। মাছটা আমি সামান্য নেড়ে চেড়ে এবার জল দিয়ে দিচ্ছি। এবার আমি মিডিয়াম আছে এটা ঢেকে রাখবো। কাসকি মাছ প্রায় হয়ে এসেছে। এখানে আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা। মাছটা আমি মাখা মাখা করে রাখবো, একদম ঝুরা করব না। দেখুন বন্ধুরা, আমার কাসকি মাছটি রান্না শেষ হলো। দেখুন, আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। বন্ধুরা দেখুন, আমার কাসকি মাছটি রান্না শেষ। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি বরবটিগুলো সিদ্ধ করার পূর্বে ধুয়ে নিচ্ছি। বরবটিটা আমি সিদ্ধ দিয়েছিলাম, সেটা ভর্তা করব। আর এটা আমি পাটায় পিষে ভর্তা করব। মরিচ সিদ্ধ দিয়াই ছিল এটা। আর এখানে আমি কাঁচা পেঁয়াজ নিয়েছি আর নিব ভর্তার জন্য পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখানে আমি সরিষার তেল অ্যাড করব। বন্ধুরা, আমি বরবটি ভর্তাটা মাখিয়ে নিয়েছি। আসলে এটা অনেকের অনেক রকম করে করতে পারে, কিন্তু আমি এইভাবে করেছি। আপনারা অবশ্যই ট্রাই করবেন, এটা অনেক মজাদার। এবার আমি মাংস রান্না করার জন্য চুলায় পরিমাণ মতো তেল নিয়ে নিচ্ছি। এতে দিয়ে দিচ্ছি শুকনা মরিচ, গোটা জিরা, তেজপাতা।
দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আমি ভালো করে এটা ভেজে নিব। পেঁয়াজটা আমি লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি বাটা পেঁয়াজ পরিমাণ মতো, আদা বাটা পরিমাণ মতো, জিরা বাটা, ধনিয়া গুঁড়া পরিমাণ মতো, মরিচের গুঁড়া আপনারা যে যেরকম ঝাল পছন্দ করেন, হলুদের গুঁড়া, লবণ পরিমাণ মতো। এবার ভালো করে মশলাগুলো মিশাতে হবে। মশলাটায় আমি এখন জল দিয়ে দিচ্ছি। মশলাটা যত ভালোভাবে কষানো হবে মাংসের স্বাদও তত বাড়বে। এখন মশলাটা আমি জল দিয়ে একটু ঢেকে রাখবো। চুলার আঁচটা কমিয়ে দিব। মশলাটা আমার কষানো শেষ, মশলায় তেল উঠে গেছে দেখুন। এখন আমি মাংসটা দিয়ে দিব। এখন চুলার তাপমাত্রাটা হাইটে রাখতে হবে, খুব ভালোভাবে কষাতে হবে মাংসটা। ভালোভাবে নেড়েচেড়ে আমি ঢাকা দিয়ে রাখবো। আমি এভাবে 10 মিনিট ঢেকে রাখবো, আঁচটা একটু কমিয়ে। আমি আবার মাংসের এখানে চলে এসেছি। আমার মাংসটা দেখুন প্রায় কষানো শেষ। এখন আমি আরও কয়েক মিনিট একদম লো আছে মাংসটা রেখে দিব। মাংসটা আমার সম্পূর্ণ হয়ে এসেছে, দেখুন আমার তেল উঠে গেছে। তেল উঠতে ভাবতে হবে যে মাংস রান্না শেষ। এখন আমি গরম মশলা, এখানে এলাচ, দারুচিনি এবং জায়ফল জয়ত্রী দিয়ে আছে, এটা দিয়ে দিচ্ছি। এখন হাইটে একটু জাল দিব 1 মিনিট মতো, আমার রান্না শেষ।
বন্ধুরা, এবার আমি চুলাটা বন্ধ করে দেব।
Three.
দেখুন বন্ধুরা, আমার কষা মাংস হয়ে গেছে। দেখুন কালারটা কেমন হয়েছে। আজকে আমি আপনাদের জন্য চারটি রেসিপি নিয়ে এসেছি। এখানে আমার মুখি কচু, পুঁই শাক দিয়ে ইলিশ মাছ, বরবটি ভর্তা, কষা মাংস, আর আছে কাকসি খুনা। বন্ধুরা, আমার শেয়ার করা রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।